আবহাওয়ার বড় খবর, ফের ঘূর্ণাবর্তের চোখ রাঙানি, বছর শেষে উধাও শীত, ফের কবে ফিরবে ঠান্ডার আমেজ? তো ফের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে বছর শেষে কবে থেকে বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি ও ঘন কুয়াশা এবং হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভোরে কুয়াশা, ভোরে ও রাতে হালকা শীতের আমেজ, বেলা বাড়লে সেই আমেজ উধাও। আগামী 72 ঘন্টা একই রকম পরিস্থিতি। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে ঢুকবে আগামী 29শে ডিসেম্বর শুক্রবার। বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, দক্ষিণ ভারতে উত্তর পূর্ব হাওয়ার প্রভাব। আজ 26শে ডিসেম্বর মঙ্গলবার এবং আগামীকাল বুধবার ঘন কুয়াশা থাকবে বাংলাদেশ, লাগোয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বিহারে। দক্ষিণবঙ্গেও বাংলাদেশের ঘূর্ণাবর্ত, এর ফলে পূবালি হাওয়ার দাপট বাড়বে আগামীকাল 27শে ডিসেম্বর বুধবার থেকে। অনেকটা কমবে উত্তর পশ্চিমের শীতল হাওয়ার প্রভাব, হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাসও রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাংলাদেশ লাগোয়া জেলায় কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট অব্যাহত, তবে কুয়াশা কেটে গেলে মূলত পরিষ্কার আকাশের সম্ভাবনা রয়েছে। আগামী 72 ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশার প্রভাব থাকবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে আগামী বৃহস্পতিবার নাগাদ বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমে। সিকিমে তুষারপাতের প্রভাব পড়বে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বাকি উত্তরবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। শহর কলকাতায় রাতের তাপমাত্রা স্বাভাবিকের ওপরে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন একই রকম আবহাওয়া থাকবে। সকালে হালকা মাঝারি কুয়াশা, বেলা বাড়লে মূলত পরিষ্কার আকাশ, ভোরে ও রাতে মৃদু শীতের আমেজ, বেলা বাড়লে সেই আমেজ উধাও, বাড়বে জলীয় বাষ্পের অস্বস্তি। আজ মঙ্গলবার ভোরে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 16.9 ডিগ্রি থেকে বেড়ে 17.1 ডিগ্রি। বড়দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.1 ডিগ্রি থেকে বেড়ে 25.6 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ দিনে 93% এবং রাতে 61%। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।